আরও একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ। শিশুটির নাম সুমাইয়া, বয়স মাত্র এগারো মাস। তার মা তাকে বিছানায় বসিয়ে রেখে ঘরের কাজ করছিলেন। ঠিক তখনই বিছানায় পড়ে থাকা চানাচুর মুখে দেয় সুমাইয়া। ছোট্ট সুমাইয়ার গলায় আটকে যায় চানাচুর। বাড়িতে থাকা লোকজন যখন বুঝতে পারে তার গলায় চানাচুর আটকে গেছে, তারা আপ্রাণ চেষ্টা করে তা বের করার জন্য, কিন্তু বাড়ির লোকজন তা বের করতে পারে না। ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে সুমাইয়া। তাকে নেওয়া হয় সরিষাবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সে এবং কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি ঘটেছে জামালপুর জেলার সরিষাবাড়ী পৌরসভার কোনাবাড়ী গ্রামে। বুধবার দিবাগত রাত আটটায় এই ঘটনা ঘটে। সুমাইয়া সরিষাবাড়ী পৌরসভার মাইজবাড়ি এলাকার সাইদুল রহমানের মেয়ে। গণমাধ্যমের সাথে কথা হয় সরিষাবাড়ী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক মাসুদুর রহমানের সাথে। তিনি জানান, গলায় খাবার আটকে সুমাইয়া নামের এক শিশুর মৃত্যু হয়েছে। হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়। Desk report, B D Hour.